যুক্তরাষ্ট্রের বিশাল একটি অংশকে পর্যদুস্ত করে ফেলা প্রবল তুষার ঝড়ে অন্তত ৫ জনের মৃত্যু হয়েছে। এই ঝড়ের কারণে বহু স্কুল বন্ধ রয়েছে, ফ্লাইট ও যান চলাচলে বিশৃঙ্খলা দেখা দিয়েছে আর বহু অঞ্চল বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে ৭টি state Maryland, Virginia, West Virginia, Kansas, Missouri, Kentucky ও আরকানসাসে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। উত্তর মেরু অঞ্চলের চারপাশে ঘুরপাক খেতে থাকা চরম শীতল ঘূর্ণিবার্তা থেকে তৈরি হওয়া এই চরম আবহাওয়া পরিস্থিতির কারণে অন্তত ২,৩০০ ফ্লাইট বাতিল হয়েছে, আরও প্রায় ৯,০০০ ছাড়তে বিলম্ব হয়েছে। মঙ্গলবার প্রথম কয়েক ঘন্টা পর্যন্ত ঝড়ের পথ বরাবর প্রায় ১,৯০,০০০ মানুষ বিদ্যুৎবিহীন হয়েছিল। এদিন যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চলের অধিকাংশ এলাকায় পুরো সময় জুড়েই তুষারপাত ও তুষার বৃষ্টি হবে বলে পূর্বাভাসে জানিয়েছে NWS। রাজধানী ওয়াশিংটন ডিসিতে ১৩ থেকে ২৩ সেন্টিমিটার পর্যন্ত তুষারপাত হয়েছে আর নিকটবর্তী মেরিল্যান্ড ও ভার্জিনিয়ায় ৩০ সেন্টিমিটার পর্যন্ত তুষারপাত হয়েছে। মঙ্গলবার প্রথম কয়েক ঘন্টা পর্যন্ত ওয়াশিংটন ডিসিতে আবহাওয়া জরুরি অবস্থা জারি ছিল। মেরিল্যান্ড ও ক্যানসাসে শীতের ছুটির পর সোমবার স্কুল খোলার কথা ছিল, কিন্তু বিরূপ আবহাওয়ার কারণে আর খোলেনি। যুক্তরাষ্ট্রের অন্য অংশগুলোতে তুষার ঝড়ের কারণে রাস্তাগুলোর পরিস্থিতি বিপজ্জনক হয়ে আছে। ক্যানসাস সিটি এবার ৩২ বছরের মধ্যে সবচেয়ে বেশি তুষারপাত হতে দেখেছে।